আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা যারা মনে করেন যারা হাফেজি মাদ্রাসায় পড়ে তারা আসলেই একদম মজা করতে জানে না বা পারে না, কিন্তু বাস্তবতা পুরোটাই ভিন্ন রকম। আমরা যারা মাদ্রাসায় পড়েছি বা পড়ি, আমরা কিন্তু অনেক ধরনের মজা করে থাকি, অনেক ধরনের বিনোদন করে থাকি। এইটা হলো তার ছোট্ট একটা উদাহরণস্বরূপ। চলুন শুরু করা যাক।
জেলার সন্তান মোহাম্মদ সাজিদুল ইসলাম ওরফে আব্দুর রশিদ। এবার মাঠে চলছে বালুবাইকার সন্তান মোহাম্মদ চুন্নু ইসলাম ওরফে কাউয়া হামিদুল ইসলাম।
ধন্যবাদ পুরোপুরি ভিডিওটি দেখার জন্য, এবং আপনারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও আপনাদের চোখের সামনে সকলের আগে পড়ে।